এদের দুজনের যে ঝামেলা হচ্ছে, এর মাঝখানে কারা পিষ্ট হচ্ছে? মাঝখানে পিষ্ট হচ্ছে যারা আমাদের রাজ্যের আইএএস, আইপিএস, তারা পিষ্ট হচ্ছে। কিভাবে? না, এই যে ধরো মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে এদেরকে যে তোমরা যাও ইডি ইডি যে রেড করছে সেটা আটকাও, তাহলে এরা যেহেতু রাজ্যের অফিসার সেহেতু সেই অর্ডার এরা কখনোই অমান্য করতে পারবে না। এরপর যদি এরা ইডিকে আটকাতে যায় তাহলে ওখান থেকে কেন্দ্রের যে মন্ত্রী আছে ও অ্যাকশন নেবে এদের উপর, বুঝতে? আচ্ছা, বর্তমানে এই কিছুদিন ধরে তোমরা নিশ্চয়ই একটা খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছ। তো ঘটনাটা হচ্ছে যে তোমরা হয়তো জানো বা অনেকেই হয়তো জানো না, তো ঘটনাটা হচ্ছে যে আমাদের মমতা দি ভার্সেস ইডি, তাই তো? তো এটা এই ঘটনাটা অ্যাকচুয়ালি ঘটনাটা কি? তো অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে যে দেখবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গাতে একটা শব্দ ব্যবহার করছেন, সেই শব্দটা হচ্ছে কি না ওয়াটার গেট। তো এবার যদি ওয়াটার গেটটা জানতে হয় তাহলে আমাদেরকে একটু ব্যাকে যেতে হবে। ব্যাকে কবে? না, ব্যাকে হচ্ছে তোমার nineteen seventy two. Nineteen seventy টুতে আমেরিকার যে প্রেসিডেন্ট ছিল, সেই আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন, ঠিক আছে, নিক্সন, রিচার্ড নিক্সন, ঠিক আছে। তো রিচার্ড নিক্সন কি করেছিল না, ওর যখন ইলেকশন হয়েছিল সেই সময় বা ওর যে সময় ইলেকশন হওয়ার কথা ছিল সেই সময় ও ইলেকশনে জেতার জন্য ও কিছু গুপ্তচর বানিয়েছিল, ঠিক আছে। এবার সেই গুপ্তচরগুলো ও ওর যে বিপক্ষ দল ছিল সেই বিপক্ষ দলের কাছে পাঠিয়ে দিয়েছিল। মানে বিপক্ষ দলের যে বিভিন্ন কর্মসংস্থা আছে বা বিভিন্ন ওদের যে সেক্টর আছে বা বিভিন্ন যে ব্রাঞ্চ আছে যেখানে ওদের কাজকর্ম হয়, মিটিং ফিটিং হয়, সেই সব জায়গাতে পাঠিয়ে দিয়েছিল। কেন না বিপক্ষ দল কি পরিকল্পনা করছে ইলেকশনের জন্য, বিপক্ষ দল মানে কি প্ল্যান করছে বা ওদের কি কি কর্মসূচি, এই সব জিনিসগুলো সব মানে আলটিমেট হচ্ছে ওদের যে ভেতরের ডেটা, সেই সমস্ত ডেটা চুরি করার চেষ্টা করেছিল, ঠিক আছে। তো এই এই যে যেটা ও চেয়েছিল সেটাতেও বিফল হয় পুরোপুরি। এবং এই নিক্সন কি না খুব লজ্জাজনক ভাবে ওর পদ থেকে ইস্তফা দেয়, ঠিক আছে। তো এই যে ঘটনাটা, এই যে ও ডেটা চুরির যে একটা চেষ্টা করেছিল, এই ঘটনাটা হচ্ছে এই ঘটনাটাই হচ্ছে ওয়াটার গেট স্ক্যাম বলে পরিচিত, ঠিক আছে। ওয়াটার গেট ওয়াটার গেট স্ক্যাম বলে পরিচিত। তো এটা আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বিভিন্ন জায়গাতে বলছে। এবার কেন বলছে না, অ্যাকচুয়াল যে ঘটনাটা ঘটেছিল সেটা হয়েছিল যে আমাদের এই দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি, দু হাজার ছাব্বিশের আটই জানুয়ারি ইডি হঠাৎ করে রেড করে, ঠিক আছে। এবার কার বাড়িতে রেড করে না, প্রতীক জৈন, প্রতীক জৈন বলে একটা ব্যক্তি আছে, ওর বাড়িতে রেড করে। প্রতীক জৈন হচ্ছে কি বলতো, প্রতীক জৈন কোনো নেতা বা মন্ত্রী না, ও হচ্ছে প্রশান্ত কিশোরের সহকর্মী। প্রশান্ত কিশোর হচ্ছে বিহারের একটা রাজনীতিবিদ। তো এই যে প্রতীক জৈন, এই প্রতীক জৈন হচ্ছে ও আইপ্যাক, আইপ্যাকের পুরো কাজকর্ম ও সামলাতো বাংলাতে, ঠিক আছে। এবার আইপ্যাক, আইপ্যাকটা কি? আইপ্যাক হচ্ছে আইপ্যাক হচ্ছে Indian Political Action Committee, Indian Political Action Committee. তো এটা হচ্ছে একটা সংস্থা যেটা হচ্ছে কি করে না, যে কোনো পলিটিক্যাল দলের ইলেকশনের যে রোডম্যাপ বা ইলেকশনের যে কর্মসূচি বা কোথায় ক্যাম্পেইন হবে, ও সোশ্যাল মিডিয়া কিভাবে হ্যান্ডেল করতে হবে, তার পুরো প্ল্যানিং প্লটিং সব এই সংস্থা দ্বারা হয়। এবার প্রতীক জৈন এই দলের কে ছিল? ডিরেক্টর ছিল, এই দলের ডিরেক্টর ছিল, ঠিক আছে। তো তো এরপর প্রতীক জৈনের বাড়িতে রেড মারে। তো সব থেকে বেশি যে হাইলাইটেড যে জিনিস, যেটা সব থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সাথে সাথে সেখানে পৌঁছানো, ঠিক আছে, সাথে সাথে। তো এটা এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায় না, কারণ যে রেড যে কোথাও যদি কোনো জায়গাতে ইডি, ইডি কেন রেড মারে? ইডি রেড মারে কারণ হচ্ছে যদি কোনো জায়গাতে ওদের সন্দেহ হয় যে কোনো কোথাও ফাইন্যান্সিয়াল কোনো ঘোটালা হচ্ছে বা কালো টাকা কোথাও হ্যাঁ কারবার হচ্ছে, তখন ওরা সেই জায়গাতে রেড করে। তো সচরাচর এই ঘটনাটা দেখা যায় না যে কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে সাথে সাথে বাধা দিচ্ছে। তো এরপর মমতা বন্দ্যোপাধ্যায় যখন ওখান থেকে বের হয়, তখন ওনার হাতে একটা এরকম হার্ড হার্ড কপি ছিল, কিছু ফাইলপত্র ছিল, ঠিক আছে, এইসব জিনিস নিয়ে বের হয়। তো যেটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেদের যে দাবি, সেটা ওই যে প্রথমেই বললাম যে ওনাদের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন যেহেতু ডেটা চুরির একটা পরিকল্পনা হয়েছিল, হুম, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়েছিলেন বাধা দেওয়ার জন্য, যাতে ডেটা না চুরি হয়। তো এটা একটা পলিটিক্যাল দলের একটা ওপিনিয়ন বা পলিটিক্যাল দলের একটা মতামত, সেটা আমরা একদিক থেকে জানলাম। তো আরেকটা কি, আচ্ছা আবার কি হয় না, এই যে যারা ইডি, তারা কি জন্য গেছিল? ওরা চুরি ধরতে যায় কোথাও কোনো ফাইন্যান্সিয়াল ঘোটালা হচ্ছে কিনা। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই ইডির বিরুদ্ধেই চুরির অভিযোগে, ডেটা চুরির অভিযোগে ওদের বিরুদ্ধে এফআইআর করে দেয়। তাহলে যারা ধরতে গেছে তাদের বিরুদ্ধেই এফআইআর হয়ে গেছে, ঠিক আছে। তো এই ধরনের ঘটনাটা ঘটেছে। এরপর যেটা আলাদা দলের যে পয়েন্ট অফ ভিউ, সেটা হচ্ছে কি না, যারা বিপক্ষ দল তাদের, মানে যেটা বিজেপি, সেই সমর্থকদের কি পয়েন্ট অফ ভিউ বা কি মতামত, সেটা হচ্ছে কি বলতো, তাদের মতামত হচ্ছে যে যদি সেই সংস্থা, এই যে আইপ্যাক, যেটা আগের আগের বারেও পুরো দলের যে ইলেকশনের যে পুরো সরঞ্জাম বা পুরো রোডম্যাপ বানিয়েছিল বা পুরোটা মেনটেন করেছিল, তো তার জন্য প্রচুর টাকার প্রয়োজন। তাহলে সেই যে আর্থিক যে ইয়েটা সেটা যদি কেটে দিতে পারে, তাহলে কি, তাহলে দলের কাছে প্ল্যান থাকলেও সেটা আর এক্সিকিউশন করতে পারবে না, সেটা আর অ্যাপ্লাই করতে পারবে না, তাহলে অটোমেটিক হেরে যাবে। তো এইটা হচ্ছে আলাদা আরেক দলের মতামত, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এরপর দেখো কিছু কিছু জিনিস কিছু কিছু জিনিস বুঝতে হবে, সেগুলো হচ্ছে কি বলতো, যে এই যে এদের দুজনের যে ঝামেলা হচ্ছে, এর মাঝখানে কারা পিষ্ট হচ্ছে? মাঝখানে পিষ্ট হচ্ছে যারা আমাদের রাজ্যের আইএএস, আইপিএস, তারা পিষ্ট হচ্ছে। কিভাবে? না, এই যে ধরো মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে এদেরকে যে তোমরা যাও ইডি ইডি যে রেড করছে সেটা আটকাও, তাহলে এরা যেহেতু রাজ্যের অফিসার সেহেতু সেই অর্ডার এরা কখনোই অমান্য করতে পারবে না। এরপর যদি এরা ইডিকে আটকাতে যায়, তাহলে ওখান থেকে কেন্দ্রের যে মন্ত্রী আছে ও অ্যাকশন নেবে এদের উপর, বুঝতে পারছো? তাহলে এরা দুদিক থেকেই পিষ্ট হচ্ছে, এদের অবস্থা খুব শোচনীয়। আচ্ছা, ইডির ইডির একটা কিন্তু খুব মানে ইডির যে পাওয়ার, ঠিক আছে, একটা হচ্ছে তোমার পিএমএলএ, এই যে একটা, ঠিক আছে, Prevention of Money Laundering Act, এই অ্যাক্টের দ্বারা এই যে ইডিকে, ইডির যে পাওয়ার সেটা কিন্তু অনেক বেশি। এই অ্যাক্টের দ্বারা যে ইডিকে যে পাওয়ার দেওয়া হয়েছে সেটা অনেক বেশি। অন্যান্য যে ডিপার্টমেন্ট আছে, অন্যান্য যে তদন্তকারী ডিপার্টমেন্ট আছে, ওরা কি করে, ওরা ধরো কারোর উপর সন্দেহ হলো যে এ দোষী, তাহলে ওকে যতক্ষণ না দোষী প্রমাণিত করবে ততক্ষণ না ওকে কিন্তু জেলে ঢোকাতে পারবে না। কিন্তু ইডির ক্ষেত্রে পুরো উল্টো। ইডির ইডি সন্দেহে, ইডি যার উপর সন্দেহ করবে বা যাকে বিশ্বাস করবে যে দোষী, তাকে ওরা জেলে ভরে দিতে পারবে, ঠিক আছে। এবার যাকে জেলে ভরেছে ওকে প্রমাণ করতে হবে যে ও নির্দোষ, তবে ও বেরোতে পারবে, বুঝতে পারছো? তাহলে ইডির ইডিকে কিন্তু সেই জন্য সবাই খুব ভয় পায়, ঠিক আছে। তো এরপর কি বলতো, এরপর বিভিন্ন রকম বিভিন্ন লোকের বিভিন্ন রকম মতামত সামনে উঠে আসছে। তো যেমন ধরো কি বলতো, যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাইরেক্ট সেখানে পৌঁছে গেলেন, ঠিক আছে, এই যে বলছেন যে ডেটা চুরির জন্য এসেছিল বা এই ধরনের যে জিনিস, এটা কোথাও কোথাও ঠিকও হতে পারে, আবার কোথাও কোথাও ভুলও হতে পারে। কারণ আমরা দেখেছি যে কোথাও না কোথাও পার্টির মধ্যে ঘোটালা হয়েছে আগেও, ঠিক আছে। হ্যাঁ, কিছু আগে যেটা হলো সেই আমাদের যে পার্থ চট্টোপাধ্যায় জেলে গেলেন, তো এই ধরনের ঘোটালা হয়েছে। তাহলে এবার এটাও ঠিক যে ডেটা চুরিও হতে পারে, তাহলে এটা একটা দিক গেল। আবার যদি আমরা আলাদা দল বা যদি কেন্দ্রীয় দলের পক্ষ থেকে দেখি যে তারা যখন থেকে পদে এসেছে বা এই বিগত দশ বছরে ইডি ইডির যে রেড, তার নাইনটি ফাইভ পার্সেন্ট রেড হয়েছে বিপক্ষ দলের নেতাদের কাছে, ঠিক আছে, বিপক্ষ দলের নেতাদের কাছে হয়েছে।
তো এটাও একটা ব্যাপার। আর তারও আগে আমরা দেখেছিলাম যে শুভেন্দু অধিকারীকে তো সবাই চেনে, তো ওর ওর ও যখন মমতার রাইট হ্যান্ড ছিল সেই সময় ওর বিরুদ্ধেও ইডির কাজকর্ম চলছিল। তারপরে যখন ও ও দল পরিবর্তন করে যখন বিজেপিতে গেল, এখন একজন বিজেপির উল্লেখযোগ্য নেতা, তখন ওর সবকিছু ধামাচাপা পড়ে গেছে। তো এই ধরনের পলিটিক্যাল জিনিস, হ্যাঁ, বিভিন্ন লোকের বিভিন্ন রকম মতামত আর কি। তো এই হচ্ছে ব্যাপার যে সবাই কোথাও না কোথাও সবার পয়েন্ট অফ ভিউ কোথাও না কোথাও একটা ভাবার বিষয় আর কি, যে সবার সবকিছু এই যে প্রত্যেকটা যে জিনিস তোমাদের সামনে এলো, প্রত্যেকটা জিনিসের কিন্তু কোথাও না কোথাও এগুলো চিন্তা ভাবনার একটা বিষয়, মানুষকে বুঝতে হবে, ঠিক আছে? তো এটা এটা হলো ব্যাপার।